যারা যারা এই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও নবম পে স্কেল সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বা নতুন বেতন কাঠামো সহ সচিবালয় কর্মকর্তা কর্মচারীরা নয়টি দাবি জানিয়েছে। এর সাথে সাথে জনপ্রশাসন মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় তারা চিঠি পাঠিয়েছে। এই সংক্রান্ত একটি দারুণ প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, মন্ত্রী পরিষদ সচিবের কাছে নয় দফা দাবি পেশ করেছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে সংগঠনের ভারপ্রাপ্ত মহাসচিব নিজামুদ্দিন আহমেদ এ কথা জানান। এতে বলা হয়, মন্ত্রিপরিষদ সচিবের কাছে নয় দফা দাবি পেশ পরবর্তী যথাযথ কার্যক্রম গৃহীত হওয়ার প্রেক্ষিতে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নেতারা এক জরুরি সভায় মিলিত হন। কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভার কার্যক্রম শুরু করা হয়। সংগঠনের ভারপ্রাপ্ত মহাসচিব নিজামুদ্দিন আহমেদের সঞ্চালনায় এই সভায় সভাপতিত্ব করেন সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বদিউল কবির। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদে পেশ করা দাবির যৌক্তিকতা বিবেচনা করে যথাবিধি ব্যবস্থা গ্রহণের জন্য মন্ত্রিপরিষদ বিভাগ থেকে তিরিশ অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় ও অর্থ মন্ত্রণালয় চিঠি পাঠানো হয়। পেশ করা দাবির মধ্যে উল্লেখযোগ্য ছিল সচিবালয় কর্মরত নন ক্যাডার ফিডার পদধারীদের প্রাপ্যতা অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরির পদ সংরক্ষণ, পদনাম পরিবর্তন, নতুন পে কমিশন গঠন, পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা, একশো ভাগ পেনশন ও চার শত ভাগ গ্র্যাচুইটি সুবিধা প্রদান, বিদ্যমান বিশটি গ্রেডের পরিবর্তে দশটি গ্রেডে প্রবর্তন, সচিবালয় কেন্দ্রীয় লাইব্রেরির বিদ্যমান পদনাম পরিবর্তন করে যৌক্তিক নাম প্রদান, বিগত সরকারের আমলে চাকরিচ্যুত, সাময়িক বরখাস্ত, বরখাস্ত ও অন্যায়ভাবে বাধ্যতামূলক অবসরপ্রাপ্তদের ন্যায় পাওনা ফেরত ইত্যাদি। এছাড়া গুরুত্ব বিষয়ের মধ্যে সরকার গঠিতব্য পে কমিশনের সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের প্রতিনিধি অন্তর্ভুক্তকরণের জন্য মন্ত্রিপরিষদ সচিব নেতাদেরকে আশ্বস্ত করেছেন। তিনি আরও জানান যে আগামীতে গঠিতব্য পে কমিশনের সংযুক্ত পরিষদের পক্ষ থেকে প্রতিনিধি অন্তর্ভুক্তির বিষয়টি নিশ্চিত করে চিঠির মাধ্যমে আপনাদের যথাসময় জানানো হবে। দাবি পেশকালে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের বিপুল সংখ্যক কর্মকর্তা কর্মচারী সহ পরিষদের সাবেক মহাসচিব ও বর্তমানে প্রধান উপদেষ্টা মোহাম্মদ তোয়াহা উপস্থিত ছিলেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত দুর্দান্ত আপডেট ভিডিও। এ বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।